রেশন দোকান অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না, এ দাবিতে এবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন প্রায় কয়েক শতাধিক গ্রাহক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের সাত নম্বর ওয়ার্ডের বড়বাজারে। উল্লেখ্য, গঙ্গারামপুর শহরের বড়বাজারে দীর্ঘদিন ধরে রয়েছে একটি রেশন দোকান। একসময় এই রেশন দোকানটি ছিল গিরীন্দ্রনাথ রায়ের। তিনি রেশন দোকান ছেড়ে দিলে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয় কমলেশ ফৌজদারকে। প্রায় দু হাজার সাত সাল থেকে কমলেশ বাবু গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছেন। হঠাৎ দু হাজার বাইশ সালে খাদ্য ও সরবরাহ দপ্তর নতুন করে ডিলারশিপ দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করে। তাতে রেশন দোকানটি পেতে অনেকে আবেদন করলে সায়ন সূত্রধর লাইসেন্স পান বলে দাবি, কিন্তু দোকানটি তিনি বড়বাজার থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যেতে চান। আর এই বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে বড়বাজার, সাহাপাড়া, ডাকবাংলোপাড়া সহ আশেপাশের এলাকার গ্রাহকরা। রেশন দোকানের স্থান পরিবর্তন করা যাবে না, এ দাবিতে বুধবারই রেশন দোকানের সামনে বিক্ষোভে ফেটে পড়েছিলেন শতাধিক গ্রাহক। এবার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন। বৃহস্পতিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ প্রায় কয়েক শতাধিক রেশন গ্রাহক গঙ্গারামপুর তপন রুটে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, বড়বাজারের রেশন দোকানটি প্রায় সত্তর বছরের পুরনো, তাই বড়বাজার থেকে রেশন দোকান অন্যত্র সরিয়ে নেওয়া যাবে না। তাদের দাবি, বর্তমানে যেখানে রেশন দোকানটি রয়েছে সেখান থেকেই তাদেরকে রেশন বিলি করতে হবে। যদি রেশন দোকান অন্য জায়গায় চলে যায় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান গঙ্গারামপুর থানার পুলিশ। বিক্ষুব্ধ গ্রাহকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অবরোধের জেরে আটকে পড়ে দূর দূরান্তর যাত্রীরা।
কিসের জন্য আপনাদের অবরোধ?
আমরা এখানে অবরোধ করেছি যে আমাদের এই গঙ্গারামপুর ইন্দ্রনারায়ণপুর মৌজার জেল নাম্বার পঁচাশি আমাদের সত্তর বছরের একটি রেশন দোকান ছিল। সেই রেশন দোকান হঠাৎ মালিক পরিবর্তন হওয়াতে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল ফৌজদারবাবুকে, কিন্তু সেটা একজন যেই পাক না কেন একজন পেয়েছে, আমরা জানতে পেরেছি নতুন কেউ মালিকানা পেয়েছে। সেই মালিকানা তার এই রেশন দোকানটা, এই ঐতিহ্যবাহী রেশন দোকানটা তার বাড়িতে নিয়ে চলে যাচ্ছিল। তার আমরা সবাই গঙ্গারামপুরবাসী সবাই আমরা এর প্রতিবাদ জানাইছি এবং তার বাড়িতে, এবং সেটা হচ্ছে রাজীবপুর মৌজা জিএল নাম্বার চুরাশি।
কোথায় স্থানান্তরিত করেছিল? কোথায় বাড়ি কোথায়? মৌজা।
এটা কাগজ কলমও হতে পারে না, পঁচাশিতে ছিল, সেটা নিয়ে যাচ্ছিল চুরাশিতে, আইনগতভাবেও এটা যেতে পারে না। কিন্তু উনি পেয়েছে, আমরা তাকে welcome জানিয়েছিলাম, কিন্তু উনি বলেছে যে আমাদের কারোর সহযোগিতা লাগবে না, আমরা টাকার জোরে আমরা রেশন দোকান স্থান পরিবর্তন করব।
টাকার জন্য নিয়ে যাবো।
কিন্তু আমরা গঙ্গারামপুরের এই পৌরসভার জনগণ একমত, সবাই এক কাট্টা হয়েছি যে আমরা এই রেশন দোকান পরিবর্তন করতে দেব না। তার প্রতিবাদে এই আমাদের এই বিক্ষোভ মিছিল, পথ অবরোধ। কিন্তু ইতিমধ্যে আমাদের গঙ্গারামপুর থানার আইসি সাহেব আমাদেরকে ডেকেছিলেন, তিনি একটা আমাদেরকে খুব বড় আশ্বাস দিয়েছেন যে আমরা উভয় পক্ষকে নিয়ে বসবো এবং আমরা, উনি বলেছেন যাতে জনগণের স্বার্থে আমরা এই কাজটা যাতে এখানে বজায় থাকে তার জন্য উনি ব্যবস্থা করবেন, দায়িত্ব নিয়েছেন। যদি না হয় তাহলে এরপরে আমরা আন্দোলনে আমরা যাব, এই সিদ্ধান্ত আমরা অটল থাকবো।
আর এর বড় বৃহত্তর আন্দোলনে যাব।
এটাই হচ্ছে আমরা আইসি সাহেব যেহেতু আমাদেরকে বলেছেন, উনার সম্মানার্থে আমরা এই এই আজকের পথ অবরোধ এখানকার মতো আজকের মতো সমাপ্তি ঘোষণা করছি। আমরা আইসি সাহেবের সাথে এখন বসবো, উনিও যে রেশন দোকান পেয়েছেন ওনার ওনার ওনাকেও ডাকা হবে, উনি যাতে আমাদের কথা মেনে নেন তার দায়িত্ব আইসি সাহেব নিয়েছেন এবং আইসি সাহেব বলেছেন আমাদেরকে যে জনগণের স্বার্থে যেটা ভালো হবে সেটা তিনি করবেন।
আপনার নাম?